তোরা এত এত সকাল যে উঠে গেছিস কি রে? চাল তুই উঠে গেছিস কেন?
চাল দিয়ে উঠা গেছে গা।
হ্যাঁ,
চাল দি বিয়া নেতাই উঠা আদানের সময় আদানের আগে উঠে।
বাইরে যা, বাইরে যা, বাইরে।
এদিক দিয়ে কত অন্ধকার, সকাল যে তারপরও কত অন্ধকার দেখা যায়। আবার এই দিক দিয়ে ফর্সা। ভোর সকাল ছয়টা বাজে, এখন কত কুয়াশা। সকাল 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 ঘুম থেকে উঠে গেছি।
কাতল ঠিক দেখালো, কাতল ঠিক।
কাঁঠাল হইছে,
হ্যাঁ,
লাইট দিতে সুন্দর দেখা যাবে। কত দেখি হইছে। এই যে কাঁঠাল, আপনার কি এই গাছের কাঁঠাল বড় হয়?
হুম, যা ওমর, ওমর আলী
কই যায়?
নানি হয়েছে
এই এই যে
দিয়া ঠিক আছে। টিভি আসলো, টিভি না, টিভিটা আসলো না, টেবিল টেবিল চেয়ার নিয়ে সব কিনে ফিরছে।
এই যে ফু এই সাইডে হাঙ্গে সাইডে। হ্যাঁ, ওই সাইডে তাকে। ওই ফুফু দেখেন আমার আম্মু এই সালটা কি করছে।
দুলা দিয়া
হলো যে ই হয়েছে, তাহলে চাচি আপনার কাগজ হবে, আপনার কাগজ হবে, যে হেনে কও উনি যাব।
মোবাইল পাবে নিজের মোবাইল। আম্মু যেমন আম্মুর দেয় নেই,
দেখি, তোমারই সুন্দর লাগতেছে।
আপু যেমন আম্মুর দেয় নাই, নিজের মোবাইল পাবে।
এই দেখছো ফুল গাছে কত কাঁঠাল, এই যে কাঁঠাল,
দেখছো খুব হয়েছে কাখন দেখছো নি?
হ্যাঁ,
এই দেখো এই গাছে কত কাঁঠাল।
সামনে গেলে পাতালে করে দেখা যায় না। যা যা যা, আমরা গেলে যা, আমরা তো যাবো না, যা।
ওরা কোন দিকে যায়?
লগে বুঝবে তো তোকে হেনে তোকে হেনে ই করার কি হলো?
ধরো।
কইছে দেখাই তো কইছে।
না কইছে ঠিক আছে, আমি বুঝলাম।
একজন না তার দুজন কইছে।
দল দস্তাল করে কইতেই পারে,
রানা কইছে না,
হ্যাঁ হ্যাঁ, ওই বাটাই প্রথমে কইছে।
বুঝাস না, দল দস্তাল করে কইতেই পারে।
আর আর ওটা বলে ওই যে চিকুন করে চারদম মুড়া যাইতে
ঠিক আছে,
পালে আমি বুড়ি কাছ
নামাও কান লাগল কই না
নেবু
চাপো।
মুড়ি খাইয়া।
আরে आप তো বসে গেছে।
এবার এটা এই যে এই যে এটা, এই সামনে বড়টা, এই যে এইটাই লেগে
এইটা নিয়ে এইটা আরো আছে।
বড়ই টোকানিরা যাই পড়বি, ব্যথা পাবি।
চাপো
হ্যাঁ
আল্লাহ করতে কেমনে লাভ দেয়।
সবাই গেলাম ওই
সবাই মিলে ধর, ধইরা চাকি দে।
নিজেরটা নিজে বাবা বড় করে বাবাই দেখে নামছে। আরে এটা তো গাছ আছে, এটা কি গায়ে?
এটা তো বড়ই নাই, ওই ওইটা বললাম দে ওদিক দিয়ে।
ও ও দেখো ধরে কিন্তু খাল কিন্তু ওই দেখি মনে গেছে সাদা কালার কালা কালার।
ওই
চাপো,
এরা কিয়া বানাইলো
আয় সাদ লয়, বড়ই লয়।
না দূর খাজা না বলে
তোরা কাম কর, আমি খাও গেছি খাওয়াই।
আয় দেখি কত দিয়েছে। দে
তারা বুঝাই গেলি যে সবে
ভাবলাম জাকির যারে আমাতে আমাতে গাছি মোড়া
দেখি অনেকটি বড়ই
বর্তমানে টেব সেই। আচ্ছা এটা দিয়া দেন, হইব, দিয়ে দাও দিয়ে দাও।
সেই সেই ধরো।
এটা আগেই আমরা আইছি।
কি সুন্দর পিয়াই তারা
কারা ইয়ে মোহাম্মদে সাকিরা
সাগে আর মেগুলা ওর এই যে পিয়ার প্রথম
ও আয়া উঠলাম আমি বুঝ
ও এখন হাসপাতালে দশ হাজার লাগে তাও
যে বড়ই, আমরা বড়ই ভর্তা খাবো, গাছের থেকে বড়ই পারছি।
এটিরা ফার্স্ট পুরস্কার পাইব।
বড়ই ভর্তা কোন সময় খাবি তোরা?
কি
বড়ই ভর্তা, বড়ইটি বড়ই খাবা না
বড়ই বর্ষা রাইতের বেলা।
রাত্রে? রাত্রে বড়ই ভর্তা খায়, দুপুরে সে না খায়, আর একটু পরে।
তুই কি টাকা খাইলি আমার হিন্দা বাইঙ্গা লেগা তো মায়া খেলিগা।
আমরা পিঠা বানাবো, সেজন্য নারিকেল কুড়াচ্ছে। কে করাইতাছে খুঁজবো।
আহা হাতে দিয়ে শুরু করে দিছে।
দেখাইছে। গাইস, আমরা কালকে পিঠা বানাবো, ভাপা পিঠা, ভিজা পিঠা, তারপরে আর কি কি পিঠা জানি বানাবে আপা।
কি পিঠা? বাপা পিঠা।
ও চিতই পিঠা।
হুম,
আপনারা যারা যারা খেতে চান আইসা পড়েন আমাদের বাসায়। এরকম দেখা।
আইলে বানায় খাওয়া হইব। করছি।
ময়লা রেখে কি হয়েছে গাইস দেখেন,
কি?
আশেপাশে সবাই আছে, এটা হয় নাই, দুই তিন তিন দিন আছে।
ময়লা রেখে কি হয়েছে?
হুম,
পেনটায় সাদা পেনটায়।
ফুলের টোকা খেলতেছে।
স্কুলে পড়াবো, পড়া পড়া লাগবে, পড়া তো পড়া দেবো।
আমি বলে পর্বের নাম। আচ্ছা কি হলো?
এ ছিঁচে তো,
না বাইরে না, খালি এসে তো বাইরে।
ওই যে খাও।
আরে আমার পার্পল।
ওরে বাবা রে বাবা, পার্পেল।
পার্পল কালার কার পছন্দ জানা তো বুঝে গেছে, মানে হাসিটা দিতে বুঝে গেছে,
হাসি আবার।
বুঝে গেছে।
পার্পেল
তুমি কি গেছি দেখতাছি হয়তো, দেখতাছি কি কয় সরল তো
পার্পেল কেঠা।
এই কনফিউজ করবি না, সর তুইও সর যা, তোর মন মনে ক হইলে বানাইলে নাই, হইলে বানাইলে নাই। আচ্ছা হাসিটা যেহেতু দিছিস সুন্দর বুঝে হইছে, ওই ইয়া হইছে
ওই আঙ্গুলটা দেখাইছে, ওই যে কউয়ে।
তুই আসলি তুই আসলি সামনে হ্যাঁ এই যে একটা জুতা আছে, জুতা আছে।
আবার পড়িস না আচার খায়া। এই যে বিরিয়ানি রান্না করা শেষ।
এত রান্না কত ব্যাপার
বিরিয়ানি খায়া তারপর আবার পিঠা বানাবো, বাপা পিঠা। এই যে সালাদ, এই যে এখানেও বাইরে রাখছি রাত্রে খাওয়ার জন্য, আর দুপুরেরটা সবাই এখন খাবো। তুমি খাইবা? তুমি কি খাইতেছো? ললিপপ খাইতেছো? আচ্ছা।
দেখা বড় পুরাটা দেখ দেখা
এই যে গাইস দেখুন, বিরিয়ানি রান্না করছি গরুর মাংস দিয়া। এখন আমরা সবাই খাবো, খেয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসব।
পিঠা দিয়ে আমি খারাপ না।
এই মিঠাই শিরা, এই যে পিঠা,
হ্যাঁ
এটা উঠাইতে তো চাইতেছে।
এই যে দেখেন সুন্দর ফুলা ফুলা উঠছে। বাপা পিঠা বানাই দিয়েছি যে আমরা এখন খাবো। এই যে দেখুন গাছ, ভিজা পিঠা সকাল সকাল ঘুম থেকে উঠা এখন খাবো, শীতের দিনের পিঠা।
গরুর বিরিয়ানি।
আমার
তো জ্যাকেট খুলে ফেলান।
আমার আমি তো কইলাম।
এ বিচ্ছু সায়ান, রাত বাজে কয়টা পাকার মধ্যে বয়ে রয়েছে।
তুই ঘুমায় পারস না? তুই তাও ঘুমাই। দশটায় খাওয়া।
আমার ঘরে খালি পেটে।
তুই ঘুমায়।